আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আমার ভিউয়ার্সরা এবং হচ্ছে তোমার দর্শকরা আসলে কেমন আছে এটা আসলে জানার বিষয়, অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আচ্ছা, ইনশাআল্লাহ তারা কমেন্টস করবে। তো আজকে আমরা কি দেখছি ভাইয়া?
আজকে কিন্তু অনেকগুলো Trimmer কালেকশন নিয়ে আসছি শুধুমাত্রই আপনাদেরই জন্য, কারণ আজকে বাজেট রেঞ্জের ভিতরে সবগুলো Trimmer দিয়ে দিব।
আজকে সর্বনিম্ন কয় টাকায় Trimmer থাকবে?
আজকে Trimmer থাকবে সর্বনিম্ন প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা হলেই আজকে Trimmer পেয়ে যাবেন।
ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারতেছেন ভিডিওটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে। সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে আসাদ ভাই। ভাই, সব অ্যাড্রেসটা প্রথমে একটু বলে দেন।
আচ্ছা, আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আসার অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road Science Lab মোড়ের এখানে আলপনা প্লাজা। আলপনা প্লাজার দোতলা উঠলে দুইশো পাঁচের বি। আর আমাদের দোকানের নামটা একটু খেয়াল রাখবেন, শখের গ্যাজেট। যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে। সো আসলে ভিউয়ার্স, কথা বাড়াবো না। প্রথমে আসলে যেটা বলবো আপনাদেরকে, আমি প্রথমে বলছিলাম মাত্র তিনশো পঞ্চাশ টাকায় Trimmer. আমি যদি খুলে না দেখালি তাহলে হবে না। আমি এই যে প্রথমে যে ট্রিমারটা দেখাচ্ছি, এই ট্রিমারটার প্রাইস পড়তেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এবং মজার বিষয় হচ্ছে এই ট্রিমারটা কিন্তু টাইপ সি পোর্টের, দেখেন টাইপ সি পোর্টের, এবং এটাকে একটা ক্লিকে কিন্তু হচ্ছে স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা,
খুবই ভালো মানের Trimmer. যারা নাকি হচ্ছে রেগুলার চুল দাড়ি কাটা লাগে, বিশেষ করে হচ্ছে যারা ডিফেন্সে জব করেন তাদের কিন্তু হচ্ছে রেগুলার শেভ করতে হয়, ক্লিন শেভ বিশেষ করে, তারা কিন্তু এই ট্রিমারটা আমাদের কাছে নিতে পারেন। এটার প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা। সাথে কিন্তু আপনি একটা ব্রাশ, একটা চার্জার কেবল এবং হচ্ছে সাথে কিন্তু হচ্ছে একটা অয়েল এবং চারটা ক্লিপ পেয়ে যাবেন বিভিন্ন সাইজ করার জন্য। আমাদের কাছে কিন্তু এই তিনশো পঞ্চাশ টাকার কিন্তু হিউজ কোয়ান্টিটি Trimmer আমাদের কাছে আছে। আপনি কার কয়টা লাগবে জাস্ট একটা কল করবেন, আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব জাস্ট একটা কলের মাধ্যমে। এরপরে আপনাদেরকে যে ট্রিমারটা দেখাবো এটাও কিন্তু খুবই ভালো, মানে বিশেষ করে যে বাসা বাড়িতে অথবা যদি আপনি সেলুনে ব্যবহার করতে চান এই ট্রিমারটা কিন্তু খুবই ভালো। এটার একটা কারণ হচ্ছে এটা কিন্তু চার্জ ব্যাকআপটা বেশি থাকে, আপনি অনেকক্ষণ চার্জ দিতে পারবেন এবং খুবই সাইলেন্ট মোডে। অনেক সময় হচ্ছে বাচ্চাদেরকে চুল কাটবেন, বাচ্চারা ঘুমন্ত বাচ্চারা উঠে যায়, তো সেসব ক্ষেত্রে কিন্তু এই ট্রিমারটা নিতে পারেন। আপনি চুল কাটবেন কিন্তু আপনার বাচ্চা কিন্তু উঠবে না, সাথে কিন্তু চারটা ক্লিপ পেয়ে যাবেন, কেবল আছে এবং হচ্ছে ব্রাশ এবং অয়েল দেওয়া আছে। যারা নিতে চান অবশ্যই কিন্তু হচ্ছে আমাদেরকে বলতে পারেন যে ভাই ওই মডেলের ট্রিমারটা লাগবে। আর যারা মডেল বলতে পারবেন না জাস্ট স্ক্রিনশট দেন। এই ট্রিমারটার প্রাইস দিব মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা হলে আপনি এই ট্রিমারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। All in one, ten in one একটা Trimmer আছে, যারা নাকি নিতে চান। অনেক সময় ten in one grooming kit দরকার পড়ে অনেকে অনেকে আসলে হচ্ছে বিদেশে যায়, যাওয়ার আগে হচ্ছে একটা গ্রুমিং কিট দরকার পড়ে, কারণ এটার ভিতরে আপনি কয়টা ক্লিপ পাবেন দেখেন, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা সাথে রয়েছে এবং আরো কিন্তু এক্সট্রা ব্রাশ ট্রাশ বা চিরুনি এগুলো সবকিছু দেওয়া আছে। আজকে যেটা এটা আসলে যারা মাল্টিপারপাস ব্যবহার করতে চায় তাদের জন্য এই ট্রিমারটা, এটা আজকে একটা স্পেশাল প্রাইস দিয়ে দিব। এটা স্পেশাল প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা। সতেরোশো টাকা হলে এই ট্রিমারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অনেক বিদেশি ভাইরা আছে যে আমাদের আসলে বিদেশে যাওয়া লাগে, একটু ভালো মানের Trimmer দরকার, যে আমি বাংলাদেশ থেকে কিনে নিয়ে যাবো, ওই দেশে গিয়ে আসলে চুল দাড়ি কাটা লাগবে, তারা আসলে এই ছোট্ট এই যে ডিজো ব্র্যান্ডের এই ট্রিমারটা দেখতে পারেন। এটা হচ্ছে রিয়েলমি সাব ব্র্যান্ড, খুবই ভালো মানের একটা Trimmer. এই ট্রিমারটা আমাদের কাছে পারচেস করতে পারবেন। ডিজো ব্র্যান্ডের রিয়েলমি খুবই ভালো মানের একটা Trimmer, এটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে এই ট্রিমারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে আরো একটা ভালো মানে দেখাই, যেহেতু হচ্ছে বলছি যে বিদেশি ভাইরা যারা আছে, যারা নাকি বাংলাদেশ থেকে বিদেশ যাবে, এরপরে আছে যারা ডিফেন্সে চাকরি করে, যারা নাকি রেগুলার শেভ করা লাগে, তারা এই ট্রিমারটা নিতে পারেন। যে ট্রিমারটা খুবই ভালো মানের একটা ট্রিমার, এই ট্রিমারটার প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা। এবং এটা ক্লিপটা যেটা, এটা আপনি সেভেন লেন্থ সেটিং আছে, মানে সাতটা অ্যাডজাস্টেবল করতে পারবেন, জিরো থেকে শুরু করে টু পয়েন্ট ওয়ান সাইজ পর্যন্ত, থ্রি এম এম পর্যন্ত। আচ্ছা, এই ট্রিমারটা আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে মাত্র চোদ্দোশো টাকা। ভিজিআর এ যারা ট্রিমার খুঁজতেছেন, অনেকটা হচ্ছে স্টাইল করে ব্যবহার করতে চান, যে ট্যাটু ট্রিমার লাগবে, তারা কিন্তু এই ট্রিমারটা দেখতে পারেন। আমি একটু বক্স খুলে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন ট্রিমারটা কত সুন্দর, এটা এটা সাদার ভিতরে খুব সুন্দর ট্যাটু করা। যারা ট্যাটু করা ট্রিমার খুঁজেন তারা এই ট্রিমারটা নিতে পারেন আমাদের কাছ থেকে। এটার সাথে কিন্তু চার্জার, কেবল টেবল সবকিছু দেওয়া আছে এবং এটার প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে এই ট্রিমারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে,
ভিজিআর এ যে আরেকটা ট্রিমার আছে, এটা কিন্তু হচ্ছে অ্যাডজাস্ট করা যায়, আপনি রেগুলেটরের মতো কিন্তু হচ্ছে এগুলো অ্যাডজাস্ট করতে পারবেন সাইজটা। এটা হচ্ছে ভি জিরো ফাইভ টু। ভিজিআর এর ট্রিমার কিন্তু খুবই ভালো মানের ট্রিমার, যারা এই ট্রিমারটা নেবেন তাদের জন্য এই ট্রিমারটার প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা হলে ভিজিআর এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। কেমির আর একটা মডেল আপনাদেরকে দেখা দিচ্ছি। কেমির এই মডেলটা খুবই ভালো। এটা একটা সুবিধা হচ্ছে কত পার্সেন্ট চার্জ আছে সেই চার্জটা কিন্তু এখানে ডিসপ্লে সহকারে দেওয়া আছে, আপনি এখানে দেখতে পারবেন। এবং হচ্ছে বুস্ট সিস্টেম আছে, অনেক সময় ট্রিম করতে গেলে একটু বুস্ট করে নিলে একদম জিরোটা খুব ভালোভাবে হবে। তো এই ট্রিমারের সাথে আপনার কি পাবেন, কেবল পাবেন, ক্লিপ পাবেন, অয়েল পাবেন, ব্রাশ পাবেন, সবকিছু পাবেন। এই যে দুইটা কালার আছে, একটা হচ্ছে অ্যাশ কালার হয়ে থাকে আর একটা হচ্ছে গোল্ডেন কালার হয়ে থাকে। তো এই ট্রিমারটা যারা নেবেন এই ট্রিমারটার প্রাইস দিব মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা হলে এই ট্রিমারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন।
তেরোশো টাকা। ওকে,
আচ্ছা, এরপরে আপনাদেরকে একটা ট্রিমার দেখাই, যে ট্রিমারটা হচ্ছে যারা নাকি সেলুনে ব্যবহার করেন, ম্যাক্সিমাম সেলুনে যাবেন এই ট্রিমারটা দেখতে পারবেন। এই ট্রিমারটা কিন্তু খুবই পপুলার একটা ট্রিমার, যেটার প্রাইস দিব আজকে মাত্র চোদ্দশো টাকা। চোদ্দশো টাকা হলে এই ট্রিমারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
চোদ্দশো।
এটা কিন্তু আপনি খুব ভালো মানের রিচার্জেবল একটা ট্রিমার। আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে ভিজিএর একটা প্রফেশনাল ট্রিমার। এই যে এটা যারা আসলে সেলুনে ব্যবহার করেন বা রাফ টাফ ইউজ করতে চান তারা হচ্ছে এই ট্রিমারটা আমাদের কাছ থেকে নিতে পারেন। যে ট্রিমারটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে এই ট্রিমারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে আসেন হচ্ছে অনেকে কিন্তু হচ্ছে একটু বাজেট রেঞ্জের ভিতরে ট্রিমার খুঁজেন, এগুলো হচ্ছে বাজেট রেঞ্জের ভিতরে, মানে ব্যাচেলর কিছু ভাইরা আছে বা স্টুডেন্ট কিছু ভাইরা আছে যে একটু আমার বাজেট রেঞ্জের ভিতরে ট্রিমার দরকার, তাদের জন্য কিন্তু এইচটিসি ব্র্যান্ডের এই ট্রিমারগুলো, এইচটিসির এই ট্রিমারগুলো একদম রিজনেবল প্রাইসে পাবেন। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ট্রিমার কিন্তু একদম রিজনেবল প্রাইস। আমি মডেলগুলো ধরে ধরে আপনাদেরকে প্রাইসগুলি বলি, একদম রিজনেবল প্রাইসে এই ট্রিমারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেটার মডেল হচ্ছে এইটি ফাইভ থ্রি এইট, এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
ছয়শো পঞ্চাশ টাকা হলে এই ট্রিমারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে আপনাদেরকে দেখাবো যেটা এইচটিসি বারোশো দশ মডেল, এটার প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা হলে এই ট্রিমারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এইচটিসি ফাইভ জিরো নাইন, এই ট্রিমারটার প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা হলে এই ট্রিমারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা ট্রিমারের সাথে কিন্তু চার্জার এবং হচ্ছে আলাদা এক্সট্রা ক্লিপগুলো দেওয়া আছে। এই যে এইচটিসির এইটি ফাইভ ডাবল টু, এই ট্রিমারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকা হলে এই এইটি ফাইভ ডাবল টু এই ট্রিমারটা আমাদের কাছে পেয়ে যাবেন।
এরপরে আছে হচ্ছে এইচটিসি ফাইভ জিরো ফাইভ, এই ট্রিমারটার প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা হলে এই ট্রিমারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে,
যারা আসলে বাজেট রেঞ্জের ভিতরে স্টুডেন্ট ভাইরা রয়েছেন এই ট্রিমারগুলো দেখতে পারেন। এরপরে আপনাদেরকে দেখাই কেমির একটা ট্রিমার, এই ট্রিমারটা কিন্তু খুবই ভালো। কেমির এই ট্রিমারটার ভিতরে কিন্তু কত পার্সেন্ট চার্জ আছে সেই জিনিসটা দেখতে পারবেন। খুবই ভালো মানের একটা ট্রিমার, এটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা হলে এই ট্রিমারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে আরেকটা দেখি কেমির, এই ট্রিমারটা কিন্তু সেলুনে ব্যবহার হয়ে থাকে, খুবই ভালো মানের একটা ট্রিমার। যারা এই ট্রিমারটা নিতে চান কেমির, এই ট্রিমারটা আমরা আজকে একটা স্পেশাল প্রাইস দিয়ে দিব। এই ট্রিমারটা আপনারা নিতে পারবেন মাত্র বারোশো টাকা। বারোশো টাকা হলে এই ট্রিমারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে তো বাংলাদেশের চৌষট্টি জেলায় দেওয়া যাবে।
হ্যাঁ, চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিব স্টেডফাস্ট কুরিয়ার মাধ্যমে। সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করা লাগবে। ঢাকার ভিতরে একশো টাকা এবং ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা। কেমির এই যে খুবই পপুলার একটা ট্রিমার, এই যে এই ট্রিমারটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই ভালো মানে, এটার সাথে অয়েল আছে, ব্রাশ আছে, চার্জার কেবল আছে, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের চিরুনিগুলো দেওয়া আছে, যেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা হলে এই ট্রিমারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। কেমির তো অনেকগুলো দেখিয়ে দিলাম। এরপরে আপনাদের দেখাই শাওমির একটা খুবই ভালো মানের ট্রিমার। এটা কিন্তু খুবই ভালো মানের ট্রিমার, যারা নাকি টু সি মডেলে এটা নিতে চান, যারা পকেট ট্রিমার মানে ইউএসবি চার্জিং কেবল এবং লং টাইম ব্যবহার ব্যবহার করতে চান, তারা এই ট্রিমারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং খুবই ভালো মানের এই ট্রিমার। এই ট্রিমারটার প্রাইস পড়বে মাত্র উনিশশো টাকা। উনিশশো টাকা হলে এই ট্রিমারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিজিআর এর আরেকটা আছে ডিসপ্লে সহ, এই যে দেখেন ডিসপ্লে সহ এই ট্রিমারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন তেরোশো টাকা হলে। তেরোশো টাকা হলে এই ট্রিমারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিজিআর এর আরেকটা আছে ডিসপ্লে সহ, যেটা খুবই ভালো মানের একটা ট্রিমার, যেটা প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো টাকা। চোদ্দশো টাকা হলে এই ট্রিমারটা পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা যারা মনে করতেছিলেন যে ট্রিমার পারচেস করবেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা চলে আসতে পারেন শখের গ্যাজেটের সায়েন্স ল্যাবের মোড়ের এখানে আলপনা প্লাজা। আর যারা চিনতে পারবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে এগিয়ে নিয়ে আসবো। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শখের গ্যাজেটের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।